আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো মাটির তলা থেকে যেসব অ্যালাডালগুলো বেরোয় সেগুলো নিয়ে। তো অ্যালাডাল তো তোমরা জানো যে গোলাপের যে গ্রাফটেড পোর্শন থাকে সেখান থেকে ডাল বেরোয়, সেগুলো হলো ela dal. কিন্তু এখন এই যে আমার দুটো ডাল বেরিয়েছে, তোমাদের একটু পাতাগুলো পরিষ্কার করে দেখাচ্ছি, তো তাহলে বুঝতে পারবে এই অ্যালাডালগুলো কোথা থেকে বেরিয়েছে। দেখো ela dal মূলত 7 পাতা থাকে, দেখতেই পাচ্ছ যে 7টা পাতা আছে গাছগুলো, এবং এগুলো খুব কাঁটা হয়। কাটা হওয়ার জন্যে এই গাছটাতে দেখবে তুমি এই ডালগুলো গোলাপের তো হুড় হুড় করে বেড়ে যাচ্ছে, ঠিক আছে? মানে এগুলো এত খাবার খেয়ে নেয় যে আমাদের মেন যে রোজটা আছে সেটা মরে যায়। দেখো আমি পাতাগুলো আগে একটু পরিষ্কার করে নিই, তাহলে তুমি বুঝতে পারবে যে ঠিক আমার এই অ্যালাডালগুলো কোথা থেকে বেরিয়েছে। ela dal মূলত তোমার যেখান থেকে গ্রাফট হয়, মানে জংলি চারার সাথে যেটা আমাদের বিদেশি ভ্যারাইটি চারা, মানে গ্রাফট জোড় কলম হয়, সেখান থেকে বেরোয়। কিন্তু দেখো আমার এই চারাগুলো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো একদম যে গ্রাফটেড পোর্শনের নিচ থেকে, মানে মাটির তলা থেকে বেরোচ্ছে। ভালো করে লক্ষ্য করো, দেখো আমি পাতাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, যার ফলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। এবার দেখো দেখতে পাবে যে এটা গোড়া, মানে গ্রাফটেড পোর্শন, তোকে এখান থেকে বেরোয়নি কিন্তু। এটা একটা আমার ডাল ছিল, এটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমি কেটে দিয়েছি। এরা দেখো মাটির তলা থেকে বেরিয়েছে, ঠিক বুঝতে পারছো? দুটো ডাল বেরিয়েছে। এবার এই দুটো ডালকে যদি আমি রেখে দিই তাহলে এরা কিন্তু আমার গাছের সমস্ত খাবার পুষ্টি খেয়ে আমার মেন গাছটাকে মেরে দেবে এবং এরা হুড় হুড় করে বাড়তে থাকবে। তাই আমি প্রথমে করবো কি, একটু সাবধানে আস্তে আস্তে কুড়ে বের করব যে এরা কোথা থেকে বেরিয়েছে। চলো জায়গাটা কুড়ে নিই ভালো করে, তাহলে তুমি বুঝতে পারবে যে কোথা থেকে এটা বের হচ্ছে। কিন্তু এটা কিন্তু সাবধানে করতে হবে, কারণ যদি এই টাইমে তো ফ্লাওয়ারিং সিজন, যদি ফ্লাওয়ারিং সিজনের সময় এটা তোমাকে করতে হয় তাহলে খুব সাবধানে করতে হবে, কারণ যদি শেকড় কেটে যায় তাহলে কি হয় যে তোমার গাছের ফুলের ক্ষতি হবে, কুড়ির ক্ষতি হবে। তো আমি ওই জন্যে খুব সাবধানে এটাকে বের করছি। আর যদি ফ্লাওয়ারিং সিজন না হতো, মানে শীতকাল অফ সিজন হতো, তাহলে আমি তো একে বেয়ার রুট করে একদম গোড়া থেকে কাটতাম। দেখো এখান থেকে আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। এবার দেখো কি করি, প্রথমে দাঁড়াও মাটিটা একটু সরিয়ে নিই, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি কি করতে হবে কি না। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো আমি অন্যদিন অন্যভাবে ভিডিওটা করি, কিন্তু এই ভিডিওটা যদি আমি আলাদাভাবে দূর থেকে করতে থাকতাম তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতে না। তাই আমি বলবো যে এই ভিডিওটা দেখার পর যদি তোমার মনে হয় যে ভিডিওটা কিছু ইনফরমেটিভ, তাহলে অবশ্যই ভিডিওটা একটু লাইক করবে, একটু ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর একটা কিন্তু কমেন্ট করবে যে তুমি কোথাকার আমার ভিউয়ার, মানে তুমি কোথা থেকে দেখছো। যাই হোক, দেখো কথা বলতে বলতেই আমি কিন্তু মাটিগুলো সরিয়ে নিচ্ছি।
তো মাটিটা সরানো হয়ে গেলে আমি বাকি পরিচর্যা কি করেছি বা কি করতে হবে তোমাদের সেটাও তো দেখাবো। তবে আমি এখন দেখো খুব সাবধানে মাটিটা সরাচ্ছি, কারণ যদি এই শেকড়গুলো কোনোভাবেই ড্যামেজ হয়ে যায় এই সময়, মানে ফ্লাওয়ারিং সিজনে, তাহলে কিন্তু আমার যত গাছে কুড়ি আছে বা ফুল আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর ela dal সবসময় দেখবে তুমি গ্রাফটেড পোর্শনের কাছাকাছিই হয়, মাটির তলা থেকে খুব কমই হয়। আমার এই ফার্স্ট টাইম হলো 4-5 বছরে। হ্যাঁ হ্যাঁ, 4 বছর তো আমার বাগান করা হয়েছে, আরও আমার গোলাপের গাছ আছে, কিন্তু এটা ফার্স্ট টাইম হলো। তাই আমি খুব মানে সযত্নে এই কাজটা করছি। এটা আমি শিখেছি একটা রোজারিয়ান বিখ্যাত যে, মানে ওর কাছে মোটামুটি তোমার কম 1 থেকে 1,500 রকমের গোলাপ গাছ আছে। তো তার কাছ থেকে আমি এই জিনিসটা শিখেছি, মানে ওর নার্সারি আছে ওনার, তো ওখান থেকে আমি এই প্রসেসটা শিখেছি। আর এই রকম সেম প্রবলেম আমার একটা ভিউয়ারের, হ্যাঁ, তারও হয়েছিল, তো তাকে আমি এই আইডিয়াটা দিয়েছিলাম। তো এটা যদি ধরো অন্যান্য সিজনে হয়, মানে ফ্লাওয়ারিং সিজন ছাড়া, তাহলে কি হয় তুমি ওটাকে কুড়ে বেয়ার রুট করে করে দিতে পারো, কিন্তু এই সময় এটা করা যাবে না। তো খুব সাবধানে তোমাদের মাটিটা তুলে ফেলতে হবে, মানে একদম গোড়া অবধি পৌঁছাতে হবে। তারপর দেখো আমার মাটিটা তোলা হয়ে গেল, দেখো এই জায়গা থেকে বেরিয়েছে একদম মানে মেন শেকড় থেকে। এবার আমি করব কি, জায়গাটাকে ভালো করে ধুয়ে নেব, মানে প্রেশার দিয়ে, ওই যেগুলো তোমাদের স্প্রে বটল হয় তাতে জল দিয়ে মানে ভালো করে একদম একটাও যেমন না মাটির দানা বা বালির দানা থাকে সেই হিসাবে তোমাকে ধুতে হবে। না ধুলে কিন্তু জিনিসটা মানে তোমার ঠিকঠাক হবে না, কারণ অনেক সময় ফাঙ্গাস লেগে যেতে পারে। তো দেখো আমি ধুয়ে নিচ্ছি। তো এখানে যে জলটা দিলাম এই জলটা তো নিচেই নেমে যাবে। তো এভাবে তোমরাও কিন্তু ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর যে কোনো একটা স্টেরিলাইজড জিনিস দিয়ে, হয় একটা ধারালো ছুরি বা তোমাদের কাটার, ওই সব দিয়ে তোমাদের কেটে দিতে হবে, কিন্তু ওটাকে স্টেরিলাইজ করবে, যে এমনি কেটে দিলাম তাতে না। দেখো আমার একটা নতুন কাঁচি আছে, তো কাঁচিটাকে আমি স্টেরিলাইজড করে নিই, তোমরা ওই হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে মুছে নিই, সেটা দিয়েও করতে পারো, কিংবা তোমরা যেটা দিয়ে ব্যবহার করো মানে কাটবে সেটা সাফ গোলা জল ওটাতে লাগিয়ে দিতে পারো, তারপর ব্যবহার করতে পারো। আমার কাঁচিটা নতুন, তো আমি ওই এ দিয়ে মুছে নিয়েছি হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে। এবারে একদম ভালো করে, হ্যাঁ, একদম গোড়া থেকে এই ডাল দুটোকে কেটে নেব, কিন্তু এই লক্ষ্য রাখবো যেমন না মেন শেকড়টা কেটে যায়। তো দেখো আমি কাটছি, আর কেটে নিতে হবে এত সুন্দরভাবে যেমন না এটার একটু অংশ থাকে, কারণ যদি একটু অংশ থাকে সেখান থেকে কিন্তু গাছটা আবার গ্রোথ নেবে, ঠিক আছে? গ্রোথ নিলে আবার সেই সেম প্রবলেম, অনেক ঝামেলা। তাই আমি দেখো কেটে নিলাম, তারপরেও যে একটু আধটু অংশগুলো থেকে যাবে সেগুলোকে আমি দেখো কেটে নিচ্ছি কিন্তু। আর এটা না কাটলে আবারও বলছি আবার গ্রোথ হয়ে যাবে। তো এটা কেটে নেওয়ার পর আমাকে একটা বিশেষ পদ্ধতিতে এটাকে মানে একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, যাতে না গাছে কোনো এরকম ইনফেকশন হয়। তো দেখো আমি কেটে নিচ্ছি একদম খুব সাবধানে, পরিষ্কার হাত দিয়ে করে নিলাম। এবার আমি করব কি, যে কোনো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, ঠিক আছে, এই স্টেপটা কিন্তু মন দিয়ে দেখবে। যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, তোমার কাছে সাপ থাকতে পারে, সাপ থাকলেও হবে, কিন্তু আমি ব্যবহার করি ব্লাইটক্স, কারণ ব্লাইটক্সটা কপার অক্সিক্লোরাইড, তো এটা ডাইরেক্টভাবে কাজ করে। তো এটা আমি দেখো 1 গ্রাম মতো দিয়ে দেবো। তো আমি যে চামচটাতে দিচ্ছি এটা হাফ গ্রামের চামচ, তো আমি দুবার দিচ্ছি। তাহলে 1 গ্রাম দিয়ে আমি কিন্তু দেখো সরাসরি মাটিটা দেবো না। আর তোমাদেরও বলছি, যদি মনে করো মাটিটা দিয়ে দিলে এইটার ওপরে, তাহলে কী হবে, মাটিটার রসটা ওখানে ঢুকে যাবে বা মাটি লেগে জায়গাটাকে ইনফেকশন করতে পারে। তার জন্য সেটা যেটা মানে সবথেকে গুরুত্বপূর্ণ, একটা পলিথিন দিতে হবে। তো এই পলিথিনটা দেখো আমি কেটে নিচ্ছি, হ্যাঁ, ছোট্ট করে, এবং পলিথিনটা ভালো করে ওই জায়গাতে দিয়ে তার উপর থেকে মাটি দিয়ে দেবো। এই প্রসেসটা কিন্তু খুব ভাইটাল। এই মাটি দিলে এমনভাবে দেবে যাতে না সাইড থেকে মাটি ঢুকে যায়, মানে এখানে মাটির এখন সংস্পর্শ যাতে না আসে এই শেকড়গুলো, সেটা চেষ্টা করতে হবে। মাটির সংস্পর্শে এলে জিনিসটা কিন্তু ফাঙ্গাস লেগে তোমার পাতা ঝরে যেতে পারে, ফুলের কুড়ি ঝরে যেতে পারে। দেখো এত সব করছি কি কারণ কি, যে এটা ফ্লাওয়ারিং সিজন, ফ্লাওয়ারিং সিজন না হলে এত সব করতে হতো না, ঠিক আছে। এইভাবে এটা করো, দেখবে তুমিও তোমার গাছকে সুস্থ করতে পারবে, মানে গাছে কোনো রকম ক্ষতি হবে না। আর আবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে, একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে যে তুমি কোথা থেকে দেখছো। ততক্ষণ আবার বলছি, সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।